সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে My Daily Lesson channel থেকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণী গণিত বিষয়ে একটি নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছি। অধ্যায়ের নাম হচ্ছে ভগ্নাংশের গসাগু ও লসাগু, পৃষ্ঠা হচ্ছে সাতান্ন পৃষ্ঠা। তো আমরা এই নতুন অধ্যায়টা শুরু করার আগে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখনো যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, তোমরা অবশ্যই সাবস্ক্রাইবটা করে নিবে। চলো তাহলে শুরু করি আমরা। তো ভগ্নাংশ ভগ্নাংশের গসাগু ও লসাগু। তো ভগ্নাংশ আমরা সবাই জানি, ভগ্নাংশ মানে হচ্ছে একটা ভাগের অংশ, যেখানে হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ এবং দশমিক ভগ্নাংশ। হ্যাঁ, তো এইটাকে আমরা জাস্ট একটু মনে করে নিলাম, আমরা আমাদের কাজে লাগবে এই জন্য। তো আমরা এখান থেকে যদি শুরু করি, গসাগুর সাথে আমরা সকলেই পরিচিত, কারণ হচ্ছে আমরা সপ্তম শ্রেণীতে এই গসাগু কিন্তু নতুন না, আমরা আগের যে ক্লাস সিক্সে, ফাইভে, ফোরেও কিন্তু গসাগু আমরা শিখে এসেছি। হ্যাঁ, তো গসাগু মানে হলো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তো এখানে গরিষ্ঠ বলতে যেটা বোঝানো হচ্ছে সেটা হচ্ছে বড়, এক কথা বলতে গেলে বড়। তারপর হচ্ছে সাধারণ। এই সাধারণ অর্থটা হচ্ছে, আমি যদি একটু লিখে দেখাই, সাধারণ বলতে একের অধিক কোনো বস্তু বা জিনিসের মধ্যে তুলনা করে যেগুলো মিল বা একই রকম তাকে আমরা কি বলতে পারি, সাধারণ বলতে পারি। যেমন এই দুইটা সংখ্যার লাইন যদি দেখি আমরা, এখানে দুইটা সংখ্যার লাইনের মধ্যে একই রকম দেখতে হচ্ছে আছে তোমার হচ্ছে এই দুই। হ্যাঁ, এই দুই সংখ্যাটা হচ্ছে দুইটা এই যে লাইনের মধ্যে এইটা হচ্ছে সাধারণ। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো গুণনীয়কটা কি, আমরা যদি একটু যদি আসি, এই যে গুণনীয়ক হচ্ছে তোমার এখানে দেখতে পাচ্ছি যে বারো সংখ্যাটি হচ্ছে এক, দুই, তিন, চার, ছয় ও বারো দ্বারা নিঃশেষে বিভাজ্য। নিঃশেষে বিভাজ্য মানে হচ্ছে ভাগফল থাকবে না আর কি। হ্যাঁ, এই এই সংখ্যাগুলো দিয়ে এই যে বারো সংখ্যাকে আমরা ভাগ করতে পারি। হ্যাঁ, ভাগ করলে ভাগশেষ থাকে না। তো এই বারো সংখ্যাটি হচ্ছে এইগুলো আমরা পেলাম যে এই এইগুলোকে বলা হচ্ছে হচ্ছে গুণনীয়ক। তার মানে হচ্ছে বারো সংখ্যার গুণনীয়ক কি কি যদি জিজ্ঞেস করা হয় তাহলে আমরা বলবো উত্তরে বারো সংখ্যাটি গুণনীয়ক হচ্ছে এক, দুই, তিন, চার, ছয় ও বারো। ঠিক একইভাবে যদি আমরা আরেকটা সংখ্যা যদি নিই, কারণ গসাগু অথবা লসাগু বের করতে হলে আমাদের এই দুইটা সংখ্যা অবশ্যই লাগবে, দুইয়ের অধিক লাগবে আর কি। একটা সংখ্যা দিয়ে কিন্তু গসাগু লসাগু বের করা যায় না। তো দুই, দুইটা, তিনটা সংখ্যা, চারটা সংখ্যা, দুইয়ের অধিক সংখ্যা লাগবে আমাদের। তো আরেকটি নিলাম হচ্ছে ষোলো সংখ্যা। ষোলো সংখ্যাটি ঠিক একইভাবে গুণনীয়ক পেলাম হচ্ছে এক, দুই, চার, আট ও ষোলো। হ্যাঁ, তো এইখানে এই যে বারো সংখ্যা যে গুণনীয়ক এবং ষোলো সংখ্যার যে গুণনীয়ক, এখানে যদি আমরা যদি দেখি যে সাধারণ মানে কমন কোনটা, কমন হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে দুই, তারপর হচ্ছে এই যে চার। হ্যাঁ, তো আমরা কি বলতে পারি তাহলে বারো ও ষোলো এই দুটি সংখ্যা থেকে গুণনীয়ক আমরা পেলাম হচ্ছে সাধারণ গুণনীয়ক পেলাম হচ্ছে দুই ও চার। হুম, এখন যদি বলা হয়, কেউ যদি প্রশ্ন করা হয় সাধারণ গুণনীয়ক আমরা পেলাম হচ্ছে দুই ও চার, তাহলে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক কত? তাহলে ডেফিনেটলি তখন আমরা আমাদের উত্তর হবে তখন চার, কারণ চারটা হচ্ছে দুই ও চারের মধ্যে হচ্ছে তোমার চার হচ্ছে বড়। হ্যাঁ, এই জন্য আমরা বলছি হচ্ছে এই যে চার সংখ্যাটা হচ্ছে এই যে বারো ও ষোলো দুটি সংখ্যার মধ্যে হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা সবাই বুঝতে পেরেছো। তারপর যদি একটু যদি দেখি আমরা এখানে যেটা বলা হচ্ছে, তোমরা এই লেখাগুলো যদি একটু যদি পড়ি আমরা, যে গসাগু নির্ণয় করতে হলে অন্তত দুটি সংখ্যার মধ্যেকার তুলনা করতে হয়। একটু আগে যেটা বললাম কিসের তুলনা, তো আমরা একটু আগে যেটা বললাম সেটা এই তুলনা, তাদেরকে গুণনীয়ক বা উৎপাদক বলা হয়। তো আমরা আরেকটা জিনিস শিখলাম, গুণনীয়কের অপর নাম হচ্ছে উৎপাদক অথবা উৎপাদকের অপর নাম হচ্ছে গুণনীয়ক। তারপর হচ্ছে এখন ভেবে দেখো তো গুণনীয়ক বা উৎপাদকগুলো কোনগুলো। এই যে আমরা যেটা বললাম এই যে বারো সংখ্যা গুণনীয়ক হচ্ছে এই যে এক দুই তিন চার ছয় বারো, কিংবা সাধারণ গুণনীয়কগুলো কোনগুলো। সাধারণ গুণনীয়ক কি পেলাম আমরা, দুই ও চার পেলাম না, হ্যাঁ এটা হচ্ছে সাধারণ গুণনীয়ক। তারপর হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, এখানে ধনাত্মক বলতে একটু আমি ক্লিয়ার করি, যেটা আমি লিখে রেখেছি, শূন্যের চেয়ে বড় সংখ্যাকে ধনাত্মক সংখ্যা বলা হয়, যেমন এক দুই একশো ইত্যাদি, শূন্যের চেয়ে বড়। আর ঋণাত্মক সংখ্যা হচ্ছে শূন্যের চেয়ে ছোট সংখ্যাকে বলা হয় ঋণাত্মক, যেমন যে মাইনাস মাইনাস দুই মাইনাস একশো ইত্যাদিকে ঋণাত্মক সংখ্যা আমরা বলতে পারি। তারপর হচ্ছে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যাও অনেকে আমরা জানি অনেকে জানি না। পূর্ণ সংখ্যাকে যদি এইভাবে যদি আইডেন্টিফাই করি, যে সমস্ত সংখ্যা কোনো ভগ্নাংশ থাকে না, এই যে বাম পাশে যে ভগ্নাংশগুলো দেখতে পাচ্ছি আমি, এই ভগ্নাংশ রূপে যখন থাকবে না সেগুলোকে আমরা কি বলবো, পূর্ণ সংখ্যা বলবো। যেমন এক মাইনাস পাঁচ বারো ইত্যাদি হচ্ছে পূর্ণ সংখ্যা, মানে ভগ্নাংশ আকারে না থাকলেই তখন আমরা সেগুলোকে কি বলে পূর্ণ সংখ্যা বলবো। তো ধনাত্মক পূর্ণ সংখ্যার জন্য দুটি আলাদা সংখ্যা গুণনীয়ক বা উৎপাদকগুলো মাঝে এক বা একাধিক গুণনীয়ক পাওয়া যেতে পারে। তো এই যে আমরা একের অধিক গুণনীয়ক পেয়েছিলাম যারা উপসংখ্যার গুণনীয়ক, হ্যাঁ, তো সেই গুণনীয়কটি কিংবা গুণনীয়কগুলোকে বলা হয় সাধারণ গুণনীয়ক। তো আমরা একটু আগে যেটা উদাহরণ দিয়ে বুঝাইলাম এই যে সাধারণ গুণনীয়ক, সেটা বলা হচ্ছে। পরবর্তীতে যে সাধারণ গুণনীয়কটি সবচেয়ে বড় সেটি হয় হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তো আমরা এই বারো ও ষোলো দুটো সংখ্যার মধ্যে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক কত পেয়েছিলাম শিক্ষার্থী বন্ধুরা? আমরা চার পেয়েছিলাম। হ্যাঁ, সাধারণ গুণনীয়ক পেয়েছি দুই ও চার, আবার গরিষ্ঠ এই দুইটা সংখ্যার মধ্যে হচ্ছে চার হচ্ছে বড়, এই জন্য আমরা চারটাকে কি বলতে পারি, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গসাগু বলতে পারি। ভেবে দেখো তো দুটি সংখ্যা একটি মাত্র সাধারণ গুণনীয়ক থাকলে কি হয়, তখন কি হয়, এই যে আমরা যদি একটু যদি দেখি, এই যে দুটি সংখ্যা যদি একটি মাত্র যদি গুণনীয়ক থাকে, এই যে পাঁচ সংখ্যাটি হচ্ছে এক ও পাঁচ, আর একটা সংখ্যা যদি নিই চার সংখ্যাটি হচ্ছে গুণনীয়ক এক দুই ও চার। তো এখানে গুণনীয়ক সাধারণ গুণনীয়ক হচ্ছে কোনটা শিক্ষার্থী বন্ধুরা, মিল আছে কোনটা, এক, এখানেও এক, তাহলে এইটাই হচ্ছে তোমার গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তাহলে এই প্রশ্নের উত্তরটা অবশ্যই পেয়ে গেছে, এই যে একটি মাত্র সাধারণ গুণনীয়ক থাকলে কি হয়, যেটা হয় সেটা হচ্ছে দুটি সংখ্যা, এই যে এখানে এক পেলাম এখানে এক পেলাম, তাহলে ওই সংখ্যাটাই হচ্ছে যেই যেটাই সাধারণ বল গুণনীয়ক বলবো সেটাই হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। আশা করি আমরা বুঝতে পেরেছি। তারপর হচ্ছে ধনাত্মক পূর্ণসংখ্যার পাশাপাশি সাধারণ ভগ্নাংশের ক্ষেত্রেও কি এভাবে গসাগু নির্ণয় করা সম্ভব? এটাই হচ্ছে আমাদের এই অধ্যায়ে নতুন যে শিক্ষণটা সেটাই হবে। হ্যাঁ, ঠিক এই যে আমাদের পূর্ণ সংখ্যা দিয়ে আমরা যে এই যে বারো সংখ্যাটা কিন্তু পূর্ণ সংখ্যা, ষোলো সংখ্যাটা কিন্তু পূর্ণ সংখ্যা, এখানে বলা হচ্ছে ঠিক একইভাবে এই যে ভগ্নাংশ, এই যে বাম পাশে যে ভগ্নাংশ আকারগুলো দেওয়া আছে, এই ভগ্নাংশের মাধ্যমে কি গসাগু করা নির্ণয় করা সম্ভব কিনা, হ্যাঁ সেটাই প্রশ্ন করা হচ্ছে। তো চলো এই বিষয়টা নিয়ে ভাবি। তো আমরা মানে তা ভাবতে ভাবতে আমরা একটু পরে আসবো যে ভগ্নাংশ দিয়ে গসাগু কিভাবে নির্ণয় করে। তার আগে হচ্ছে সাধারণ ভগ্নাংশ গুণনীয়ক। তো এইটা আমরা একটু আগে এইখানে শেষ করলাম। এখানে কিছু আরো কয়েকটা পয়েন্ট আছে, যেটা যদি আমি যদি একটু দেখিয়ে দিই। এই যে নিঃশেষে বিভাজ্য মানে হচ্ছে একটু আগে যেটা বললাম, আমি একটু এই নোটগুলো রেখেছি তোমাদের যে প্রয়োজনীয় যে নোটগুলো নেওয়ার জন্য। নিঃশেষে বিভাজ্য মানে হচ্ছে যে এই একটা ভাগ, ছোট একটা ভাগ যেখানে ভাগশেষ নাই। তারপর এই যে নিঃশেষে বিভাজ্য নয় অর্থ হচ্ছে এই যে ভাগশেষ আছে, দুই দিয়ে সাতকে ভাগ করলে যে তিন দুগুণ ছয়, এক ভাগশেষ থাকে, এইটাকে আমরা বলবো নিঃশেষে বিভাজ্য নয়। আর যদি ভাগশেষ না থাকে তখন আমরা কি বলতে পারি, নিঃশেষে বিভাজ্য। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা এই আইডিয়াগুলো তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। কারণ এই কনসেপ্টটা যদি আমাদের এই ধারণাগুলো যদি ক্লিয়ার না হয় তাহলে পরবর্তীতে অঙ্ক করতে আমাদের একটু অসুবিধা হতে পারে। এই জন্য আমরা এই ধারণাগুলো ক্লিয়ার হয়ে নেওয়াটা কিন্তু অনেক অনেক আমাদের জন্য উপকার আসবে। হ্যাঁ, তো আমরা পরবর্তীতে যদি যাই পৃষ্ঠা আঠারো, আঠারো এর গুণনীয়কগুলো কি হবে, তো খুব সিম্পল, আমরা এক দিয়ে শুরু করব। হুম, এই যে এক দুই তিন ছয় নয়, এখানে দেখবে যেহেতু দুই তিন, তিনের পর কি চার, চার দিয়ে কিন্তু আঠারো কি ভাগ করা যায় না, সুতরাং আঠারো এর মানে চার সংখ্যাটা কিন্তু আঠারো সংখ্যাটা কি না গুণনীয়ক না বা উৎপাদক না। তারপর ছয় নয় এবং আঠারো, তুমি যে সংখ্যাটা গুণনীয়ক বের করছো ওই সংখ্যাটা যখন চলে আসবে এরপরে কিন্তু আর কিন্তু আগাবে না, হ্যাঁ এরপরে কিন্তু আর পাওয়া যাবে না। তো এই গুণনীয়ক বের করা এই একটা সুবিধা এই আমাদের। তো আঠারো সংখ্যাটা আমরা গুণনীয়কগুলো বের করলাম এইভাবে। তারপর হচ্ছে এখন একটি সাধারণ ভগ্নাংশের ক্ষেত্রে কি হবে বিষয়টি, চলো আগে আমরা সবাই মিলে একটা খেলা খেলি। তো যে খেলাটাকে বলছে হচ্ছে গুণনীয়ক খুঁজি, এই খেলাটার নাম। প্রথমে একটি কাগজ নিতে হবে ইয়া আমাদের, হুম তারপর হচ্ছে এরকম যদি একটা কাগজ নিই, তোমরা এরকম একটা কাগজ নিবা। তো যেখানে কাগজটি কয়টা আছে, এখানে কাগজ একটি কাগজ আছে, হ্যাঁ এই জন্য আমি এই মানে সম্পূর্ণ অংশ অথবা সম্পূর্ণ যে আমরা যদি বলা হয় পূর্ণ সংখ্যা রূপে যদি বলা হয় এই কাগজটা মান কত, মানে কয়টা অথবা মান কত, তখন আমরা বলবো একটা কাগজ। এই জন্য আমরা এটাকে এক আইডেন্টিফাই করেছি আর কি। হ্যাঁ, এরকম একটা লম্বা করে আমরা কাগজ কাটবো।
কাগজকে এই যে সমান দুই ভাগে ভাগ করব, সমান দুই ভাগে ভাগ করলে কি হয়, দুইটা কাগজ আমরা পাবো। হ্যাঁ, তো এই দুই এই দুইটা কাগজে এই যে এই কাগজে খণ্ডিত অংশ হচ্ছে এই পুরা কাগজের দুই ভাগে এক অংশ। আমরা আশা করি বুঝতে পেরেছি। ঠিক একইভাবে এটাও এই এইটুকু খণ্ডিত অংশ হচ্ছে পুরোটাই কাগজের কত অংশ, দুই ভাগে এক অংশ, মানে হাফ হাফ আর কি, অর্ধেক অর্ধেক, হ্যাঁ, ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট এইভাবেও আমরা কিন্তু বলতে পারি। তারপর যদি আরেকটা কাগজ যদি নিই আমরা, সেক্ষেত্রে এটাকে আমরা তিন ভাগে সমান করে এইভাবে কাঁচি দিয়ে কাটবো আমরা। হ্যাঁ, সেক্ষেত্রে কি পাবো, ঠিক একইভাবে এই এই অংশটায় যদি তাহলে আরেকটা অংশ পাবো, তাহলে আরেকটা অংশ পাবো। এরকম যদি কাঁচি দিয়ে যদি কাটি তাহলে আমাদের এইটুকু এইটুকু খণ্ডিত অংশ হবে পুরা কাগজে তিন ভাগে এক অংশ। ঠিক আরেকটাও তিন ভাগে এক অংশ পাবো, আরেকটাও তিন ভাগে এক অংশ পাবো। তাহলে কি হচ্ছে শিক্ষার্থী বন্ধুরা, দেখো একটু তোমরা একটু মনোযোগ দিয়ে, তাহলে এই একটা অংশটাকে, একটা পার্টটাকে এখানে যদি নিয়ে আসি আমরা, হ্যাঁ নিয়ে আনি, তারপর যদি এইভাবে যদি আমরা এই যে এই যে এখানে যদি এই যে খালি এই যে ঘরের জায়গায় যদি আমরা কত বসাবো তিন, তাহলে পুরো কাগজটা আমরা কয় টুকরা করলাম, কয় ভাগ করলাম, তিন ভাগে, তিন ভাগে এক। হ্যাঁ, এই যে তিন ভাগে এক, তিন ভাগে এক, তিন ভাগে এক, এটাকে যদি আমরা তাহলে পুরো কাগজটা হচ্ছে তিনটা পার্টে আছে, তিন অংশ আর কি। হ্যাঁ, তো এখন যদি আমরা যদি এই তিন এবং এই তিন যদি কাটাকাটি করি তাহলে কত থাকলো এখানে, এক থাকলো। তো এই একটা আবার আমি এই একের সাথে আবার মিল করাচ্ছি, কারণ হচ্ছে আমাকে কাগজটা কেটে কেটে আমরা যত অংশে খণ্ডিত অংশে যেভাবে চিহ্নিত করি না কেন, তো শেষে যদি আমরা যদি এই যে তিন ভাগে এক গুণ এই যে পুরো কাগজটা যদি আমরা যদি এখানে তিন তিন যে এখানে বলছি আমরা তিনটা পার্টে তিন, এটাকে যদি কাটাকাটি করে আবার যে পুনরায় আমরা যে পূর্ণ সংখ্যা কাগজের যে ফুল যে মানে পূর্ণ সংখ্যা যেটা এক সেটা কিন্তু আমরা পাবো। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা টেক্সট বইয়ে কিন্তু এভাবে দেওয়া ছিল, আমিও ঠিক তোমাদের বোঝার জন্য একটু আলাদা আলাদা করে দেখার চেষ্টা করেছি। তো এখানে যেটা বলা আছে এই স্লাইডে, এবার কাগজ থেকে সমান দুই ভাগে ভাগ করে কাটো, তাহলে একটি খণ্ডিত অংশ হবে মূল কাগজের দুই ভাগে এক অংশ, যেটা একটু আগে আমরা আগের স্লাইডে কাজটা করলাম, ঠিক এই কথাটাই কিন্তু এখানে বলা হচ্ছে। তো এবার আবার আরো তিনটি কাগজ নাও, সেগুলোকে যথাক্রমে সমান তিন, চার ও পাঁচ খণ্ডে বিভক্ত করো এবং নিচের ছকটি পূরণ করো। তো এই ছকের কাজটা আমরা এখন পূরণ করব। যেটা পূরণ করার জন্য এই ছকের এই ছকটা হচ্ছে তিন দশমিক এক, সমান খণ্ডের পরিমাণ যেটা বলা আছে দুই, তিন, চার, পাঁচ একদম সিরিয়ালি। তারপর এখান থেকে সমান খণ্ডের পরিমাণ দুইটা যদি পাই সেখান থেকে একটি খণ্ড আমরা মূল কাগজে কত অংশ হয় সেটা লিখব। তিনটি যখন সমান খণ্ড পাবে এখান থেকে যে কোনো একটি খণ্ড আমরা এখানে লিখতে পারি। তো সেজন্য আমরা কি করব, এই এরকম একটা কাগজ কেটে এখন আমরা প্রথম লাইনটা কাজ কি, যে দুইটা সমান খণ্ডে আমরা কাঁচি দিয়ে কাটবো। কাটলে কি পাবো শিক্ষার্থী বন্ধুরা, এই যে এই এই খণ্ডিত অংশের অংশটা হবে হচ্ছে তোমার এই যে সম্পূর্ণ কাগজের দুই ভাগে এক অংশ। ঠিক এইখানেও দুইটা, এই যে আরেকটাও দুই ভাগে এক অংশ। তো দুইটা খণ্ডিত অংশ আমরা পেলাম যে যদি সমান দুই খণ্ডের পরিমাণ ভাবে যদি কাঁচি দিয়ে কাটি, তো এখান থেকে যে কোনো একটি যদি আমরা নিয়ে আসি, কত নিয়ে আসতে পারবো, এই যে দুই ভাগে এক। ঠিক একইভাবে পরের লাইনটা হচ্ছে তিন সমান খণ্ডের পরিমাণ করে একটা সম্পূর্ণ কাগজকে আমরা কাটবো। এইভাবে সমান করে কাটলে আমরা কি পাবো, তিনটা সমান খণ্ড পাবো, এই যে এক দুই তিনটা। তো প্রত্যেকটা খণ্ডের পরিমাণটা কত হবে, তিন ভাগে এক, তিন ভাগে এক, তিন ভাগে। তো এইখান থেকে যে কোনো একটা খণ্ডের মূল কাগজে কত অংশ হয়, এই যে তিন ভাগে এক, সেটা আমরা এখানে নিয়ে আসতে পারি। ঠিক একইভাবে আমরা সমান চার সমান খণ্ডের পরিমাণ করে আমরা এখন যদি একটা সম্পূর্ণ যে কাগজটাকে যদি আমরা কাটি, এই যে চারটা পার্টে যদি কাটি, এই যে দেখতে পাচ্ছি একটা দুইটা তিনটা চারটা, তাহলে আমরা কি পাবো, চারটা খণ্ডিত সমান খণ্ডিত অংশ পাবো। তো প্রত্যেকটা খণ্ডিত খণ্ডের যে পরিমাণটা কত হবে শিক্ষার্থী বন্ধুরা, চার ভাগে এক, চার ভাগে এক, চার ভাগে এক, চার ভাগে এক। তো এখান থেকে যে কোনো একটা আমরা এখানে নিয়ে আসবো, তাহলে চার ভাগে এক। ঠিক একইভাবে এখানে শেষের লাইনে পাঁচ, পাঁচ সমান খণ্ডের পরিমাণ করে আমরা একটা সম্পূর্ণ কাগজকে কাটবো। এই যে পাঁচটা ভাগে, এই যে এইভাবে করে পাঁচটা ভাগে, এই যে এক দুই তিন চার পাঁচটা করলে এই যে সমান পাঁচটি খণ্ড আমরা পাবো। তো প্রত্যেকটা খণ্ডের পরিমাণ কত হবে এখন, যে সম্পূর্ণ মূল কাগজে পাঁচ ভাগে এক, পাঁচ ভাগে এক, পাঁচ ভাগে এক, পাঁচ ভাগে এক। তো এখান থেকে যে কোনো একটি খণ্ডের মূল কাগজে কত অংশ হয়, এই যে পাঁচ ভাগে এক, সেটা আমরা এখানে নিয়ে আসতে পারি। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা সবাই বুঝতে পেরেছ। এই স্লাইডটা আমরা খুব মনোযোগ দিয়ে শুনবো, হ্যাঁ। তো প্রথমে আমি যদি এই যে আগের স্লাইডে যে কাজটা করেছি, এই প্রথমে যদি আমি যদি এইভাবে যদি একটা সম্পূর্ণ একটা কাগজ যদি নিয়ে আসি, একদম স্টেপ বাই স্টেপ এখান থেকে শুরু করব আমরা, হ্যাঁ। এইভাবে যদি একটা কাগজ নিয়ে আসি, এই কাগজটাকে যদি আমরা যদি দুই ভাগে ভাগ করি, তাহলে দুইটা খণ্ডে খণ্ডিত হবে, যেখানে প্রত্যেকটা খণ্ডিত অংশ সমান কত আমরা দেখতে পাচ্ছি দুই ভাগে এক, দুই ভাগে এক। এখন আমরা এই দুইটা খণ্ড থেকে যে কোনো একটা খণ্ড আমরা এখানে নিয়ে আসবো। এই যে দেখো, ভালোভাবে দেখো, এখানে নিয়ে আসলাম। এখন এই এই যে খণ্ডিত, এই যে দুইটা যে খণ্ডিত পেলাম, এই যে সম্পূর্ণ কাগজ থেকে, এখান থেকে যে কোনো একটা খণ্ডিত অংশ আমরা এখানে নিয়ে আসলাম। এইটাকে এখন আমরা শিক্ষার্থী বন্ধুরা যে কাজ করব, এই খণ্ডিত অংশটাকে এখন আমরা দুই ভাঁজ করব আরো, হুম, একদম এই সম্পূর্ণ কাগজ যখন নিয়ে আনছি তখন ছিল হচ্ছে ফার্স্ট লেয়ার, মানে প্রথম ধাপ, তারপর হচ্ছে এটা দুইটা খণ্ডিত খণ্ডিত হলে এটা হচ্ছে দ্বিতীয় ধাপ, তারপর এই এইটা আনলাম, এটা হচ্ছে তৃতীয় ধাপ। এই তৃতীয় ধাপে এসে এই কাগজটাকে আমরা, হ্যাঁ, এই তৃতীয় ধাপে এই খণ্ডিত অংশ সমান হচ্ছে এই যে সম্পূর্ণ কাগজটা দুইটা সমান খণ্ডে মানে খণ্ডিত হওয়ার মধ্যে যে কোনো একটা এই যে খণ্ডিত অংশটা এটা। এখন আমরা এই খণ্ডিত অংশটাকে আবার কি করব, দুইটা ভাঁজ করব। হুম, তো দুইটা ভাঁজ করলে কি পাওয়া যাবে, তোমার একই রকম আবার এরকম দুইটা কাগজ পাওয়া যাবে। ভালো করে তোমরা বুঝতে পেরেছো কিনা আবার একটু দেখো, আমি তোমাদের বোঝার জন্য আবার একটু রিপিট করব, হ্যাঁ, বারবার। প্রথমে আমি এই কাগজটা আনলাম, এই যে, তারপরে কেচি দিয়ে কাটলাম, কাটার পরে কি হইলো, এরকম দুইটা সমান দুইটা খণ্ডিত হয়ে দুইটা খণ্ড বের হলো, যেখানে প্রত্যেকটা খণ্ডকে আমরা বলছি দুই ভাগে এক, দুই ভাগে এক। আবার এই দুইটা খণ্ড থেকে যে কোনো একটা খণ্ডকে আমরা এখানে নিয়ে আসলাম, আবার এই খণ্ডটাকে আমরা দুইটা ভাঁজ করলাম, দুইটা ভাঁজ করার পরে প্রত্যেকটা ভাঁজ আবার কি হইলো, মানে দুইটা ভাঁজ করা অথবা কেচি দিয়ে কাটা একই কথা, হ্যাঁ। তো এইভাবে আবার দুইটা খণ্ডে খণ্ডিত হইলো। আবার প্রত্যেকটা খণ্ডকে এখানে আমরা মানে দুই ভাগে এক বলছি, দুই ভাগে এক বলছি হচ্ছে এইটার, এইটার সাপেক্ষে এটা, মানে এই দুই ভাগে এক বলা হচ্ছে এটাকে বেস ধরছি আমরা হচ্ছে এইটাকে বেস, হ্যাঁ হ্যাঁ। আবার এই এইটাকে দুই ভাগ এক যখন বলছি এটাকে বেস ধরছি হচ্ছে এই, এই যে এটাকে, মানে সম্পূর্ণ কাগজটাকে বেস ধরছি। তিনটা লেয়ার কিন্তু এখানে, হ্যাঁ। প্রথম হচ্ছে এটা, তারপর দ্বিতীয় হচ্ছে এটা, তারপর তৃতীয় হচ্ছে এটা, আবার আবার তৃতীয় যেই খণ্ডিত অংশ পেলাম সেটাকে আবার দুইটা ভাঁজ করলাম অথবা দুইটা কাটলাম, কাটার পরে এটা পেলাম, হ্যাঁ। তো এটা পাওয়ার পরে এখন তোমার কি হচ্ছে দেখো একটু, হুম। এখন আমরা এখানে দুই ভাগে এক লিখলেও আমরা এখানে দুই ভাগে এক বলতে পারি কার সাপেক্ষে, মানে কোনটাকে বেস ধরে, এই কাগজটাকে খণ্ডিত অংশটাকে বেস ধরে দুই ভাগে এক বলতে পারি। কিন্তু যখন আমরা প্রথম থেকে এই যে সম্পূর্ণ কাগজটাকে বেস ধরে যখন বলবো তখন কিন্তু এটা কিন্তু দুই ভাগে এক হবে না, তখন কত হবে, এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি চার ভাগে এক অংশ। তো আমরা একটু তারপরে একটু আগাবো। এবার এটা হচ্ছে প্র্যাকটিক্যালি একদম কাগজে কলমে দেখালাম, এবার থিওরিটা একটু আমরা সবাই মিলে পড়ি, হ্যাঁ। এখন আমাদের এই থিওরিটা পড়তে কিন্তু আর কোনো বুঝতে অসুবিধা হবে না। এখন আমরা একটু পড়ি। এই যে দেখো ছক থেকে কিন্তু আমরা কয়েকটি ভগ্নাংশ পেয়ে গেলাম, এটা হচ্ছে আগের স্লাইডের যে কথা এটা। তারপর হচ্ছে এবার আমরা সমদ্বিখণ্ডিত করা দুইটি খণ্ড থেকে একটি নিই, এই যে পুরো কাগজটাকে সমদ্বিখণ্ডিত করা থাকে দুইটির মধ্যে থেকে একটি নিই, সেটা বলা হচ্ছে। এই যে আমরা একটি নিলাম, খণ্ডটিকে আমরা কিন্তু দুই ভাগে এক বলতে পারি। এই দুই ভাগে এক কিন্তু এই যে এটা, হ্যাঁ, এই দুই ভাগে এক কিন্তু কোনটা, এই যে এইটাকে বলছি আমরা। তারপর এবার চিন্তা করো তো এই খণ্ড থেকে কি তুমি সমান দুই ভাগে ভাঁজ করতে পারবে? তখন এইটাকে বলা হচ্ছে তুমি কি দুই ভাগে ভাঁজ করতে পারবে? অবশ্যই পারবো। এখন ভাবো তো ভাঁজ করার পর যে দুটি ভাগ পাওয়া যাবে, এই যে ভাঁজ করার পর আমরা এই যে এই একটা ভাগ পাইলাম, এই একটা ভাগ পাইলাম, হ্যাঁ, পাওয়া যাবে, সেগুলোর প্রত্যেকটি খণ্ডটি কত ভাগ, হ্যাঁ, প্রত্যেকটি খণ্ডটি কত ভাগ। তাহলে আমরা এই যে এটাকে বেস ধরে যদি বলি তাহলে এটা দুই ভাগে এক ভাগ, এইটাও দুই ভাগে এক ভাগ, হুম। তারপর উত্তরটা আমরা পেয়ে গেলাম। তারপর খুব সহজে বলা যায় এটিও কিন্তু খণ্ডটি দুই ভাগে এক ভাগ, ঠিক এক্স্যাক্টলি আমি যেটা বলছি সেটাই, এটিও কিন্তু খণ্ডটি দুই ভাগে এক ভাগ। তারপরে বলা হচ্ছে কিন্তু আমরা দেখে এসেছি খণ্ডটি কিন্তু নিজেই কিন্তু দুই ভাগে এক ভাগ, মানে এখানে কনফিউশনটা এই জায়গায় তৈরি হয়। এইটার কিন্তু নিজেও কিন্তু একটা দুই ভাগে এক ভাগ। হ্যাঁ, আমরা সবগুলো মানে এখানে আমরা এই স্লাইডে যতগুলো দুই ভাগে এক দেখতে পাচ্ছি আসলে কিন্তু দুই ভাগে এক না। যখন একটাকে একটা বেস ধরবো, আচ্ছা আমরা একটু পরে ক্লিয়ার হবো আরো, আমরা একটু আসি। এই যে আমরা কোথায় ছিলাম, কিন্তু আমরা দেখে এসেছি খণ্ডটি কিন্তু নিজে দুই ভাগে এক ভাগ। এই এই এখানে আছি আমরা, হ্যাঁ, এই যে এই দুইটা খণ্ডের মধ্যে আছি। এই দুইটা খণ্ডের মধ্যে যে কোনো একটা খণ্ডকে বলা হচ্ছে হচ্ছে দুই ভাগে এক ভাগ। তারপর লাইনটা হচ্ছে তাহলে মূল যে কাগজটা ছিল, মূল কাগজটা কোনটা ছিল, এই যে এটা মূল যে কাগজটা ছিল সেটির কত অংশ হবে এই এক একটি ভাগ। তার মানে এই যে সর্বশেষ আমরা যে দুইটা খণ্ডে খণ্ডিত ভাগ পেলাম, এই যে দুই ভাগে এক ভাগটা আমরা মূল কাগজটাকে যদি বেস ধরি তাহলে এটা কত ভাগ হবে? হ্যাঁ, তখন কিন্তু এটা কিন্তু দুই ভাগে এক ভাগ হবে না। দুই ভাগে এক ভাগ লিখে রেখেছি অথবা দেখতেছি কোনটাকে বেস ধরে, এই যে এটাকে সেকেন্ড লেয়ারে দুইটাকে দুই ভাগে একটাকে যদি বেস ধরি তখন আমরা এটাকে বলতে পারি। কিন্তু মূল কাগজের সাপেক্ষে যখন বলবো তখন কিন্তু আমরা এটা দুই ভাগে এক হবে না, কত হয়ে যাবে, এই চার ভাগে এক হয়ে যাবে। এইটাকে এখন বলা হচ্ছে এই যে সেটির কত অংশ হবে এই এক একটি ভাগ। সহজে বলা যায় দুই ভাগে এক ভাগ দুই। এই দুই ভাগে একটা হচ্ছে কোনটা জানো, এই যে এটা, এই দুই ভাগে এক, এই যে দুই ভাগে একটা হচ্ছে এটা ভাগ দুই। এই ভাগ দুইটা কি জানো তোমরা? এই ভাগ দুইটা হচ্ছে এই যে দুইটা ভাঁজ করলাম না আমরা, এই দুইটা ভাঁজ হচ্ছে এই যে ভাগ দুই। একদম সবাইকে ক্লিয়ার করার জন্য আমি একই কথা মাঝে মাঝে দুই তিনবার করে বলি যেন তোমরা সহজে বুঝতে পারো। তাহলে এই অঙ্কটা যদি করি দুই ভাগে এক ভাগ দুই করি তাহলে চার ভাগে এক অংশ হয়। তো চার ভাগে এক অংশ কিভাবে হয় আমরা একটু যদি দেখি আমরা, এই যে দেখো তোমরা, এই যে চার ভাগে এক অংশ, আমি যদি একটু এই যে তীর চিহ্ন দিয়ে যেটা অ্যারো চিহ্ন দিয়ে দেখালাম, এই চার ভাগে এক অংশটা হচ্ছে তোমার এটা। কখন হবে? যখন আমরা মূল কাগজটাকে যখন আমরা কি করব, বেস ধরবো। হ্যাঁ, মূল এখানে বলা হচ্ছে মূল কাগজে কাগজে যেটা ছিল সেটি কত অংশ, মূল কাগজটাকে যখন ধরবো এই চার ভাগে এক অংশটা, তখন এই দুই ভাগে এক অংশটাকে আমরা বলবো হচ্ছে এই দুই ভাগে এক অংশ, অথবা এই দুই ভাগে যে কোনো একটা অংশকে তখন আমরা এই চার ভাগে এক অংশ বলতে পারি যখন মূল কাগজটাকে আমরা বেস ধরবো। যখন আমরা সেকেন্ড লেয়ারে এই দুই ভাগে এক অংশটাকে বেস ধরবো তখন আমরা কিন্তু এই দুই ভাগে এক, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে। কিন্তু মূল কাগজটাকে যখন আমরা আমরা বলবো এই দুই ভাগে এক মূল কাগজের কত অংশ, তখন কিন্তু চার ভাগে এক অংশ হয়ে যাবে। হ্যাঁ, এই যে চার ভাগে এক অংশ, এই চার ভাগে এক অংশটা কিন্তু এটা, অথবা এই চার ভাগে এক অংশটা কিন্তু এটা। হ্যাঁ, তাহলে এখন চার ভাগে এক অংশ কিভাবে আসলো আমরা যদি একটু দেখি, এই যে দুই ভাগে এক ভাগ দুই, এখানে মনে মনে এই যে দুইটা হচ্ছে উপরের সংখ্যা আর নিচে এক আছে, হ্যাঁ, এই যে এক লিখলাম আমরা, যেটা সবাই জানি আমরা, তারপর হচ্ছে সমান সমান চিহ্ন দিয়ে এখন যদি একটু দেখি, এই যে দুই ভাগ এক দুই ভাগ এক রাখলাম, এই ভাগটাকে যদি গুণ চিহ্ন দিই তাহলে সংখ্যাটা কিন্তু উল্টে যাবে, দুইটা নিচে চলে আসবে, একটা উপরে চলে যাবে। এই যে আমরা দেখতে পাচ্ছি, তখন পরবর্তী লাইনটা কি হবে, দুই দুগুণ চার এক, এই চার ভাগে একটা হচ্ছে এটা। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। হুম, তারপর আমরা যদি দেখি একটু এবার, তাহলে চিন্তা করো সমান দুই ভাঁজের জায়গায় সমান তিন ভাঁজ করা হলে, এই লাইনটা একটু আমাদের মনোযোগ দিয়ে আর একটু দেখতে হবে। আমি যদি আবার পড়ি, সমান দুই ভাঁজের জায়গায়, এখানে সমান দুই ভাঁজটা কোথায়, এই যে এই জায়গাটা এসে যদি আমরা দুই ভাঁজ তো করলাম, করে দেখলাম এটা কত হইল, মূল কাগজে চার ভাগে এক অংশ হইল। এখন বলা হচ্ছে দুই ভাঁজের জায়গায় যদি তিন ভাঁজ করি, হুম, তাহলে কি হবে, প্রতিটি ভাগ মূল কাগজে কত ভাগ হবে। তাহলে এখানে এই যে আমরা দুই ভাঁজ যখন করি করি তখন মূল কাগজে কত ভাগ হয়ে গেল, চার ভাগে এক অংশ হইল। তখন এই ভাঁজটা যখন তিন ভাঁজ করব তখন এখানে কত অংশ হবে, নিশ্চয় চার ভাগে এক অংশের পরের যে লেয়ারটা সেটা আসবে, হ্যাঁ, সেটা বলা হচ্ছে প্রতিটি ভাগ মূল কাগজে কত ভাগ, হ্যাঁ, কিংবা সমান চার কমা পাঁচ ও ছয় ভাঁজ করা হলে, এই যে এই জায়গাটা বলা হচ্ছে, আমরা এই আমাদের চোখের সামনে যে ছবিগুলো দেখতে পাচ্ছি এটা হচ্ছে দুই ভাঁজ করা, হ্যাঁ, সেকেন্ড লেয়ারের এই যে দুই ভাগে এক, এই যে এই দুটা খণ্ড থেকে সমদ্বিখণ্ডিত থেকে যে কোনো একটা খণ্ড এনে এই যে দুইটা ভাঁজ করা। এই জায়গাটা যদি এখানে বলা হচ্ছে তিনটা ভাঁজ যদি করি, চারটা ভাঁজ যদি করি, পাঁচটা ভাঁজ যদি করি, ছয়টা ভাঁজ করি, তাহলে মূল কাগজের কত ভাগ হতো, তাহলে মূল কাগজে এই ভাগটা কত হবে সেটি নিচে ছকে পূরণ করো। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা আমরা এখন ছকটা ফিল আপ করব। খুব মানে এই যে ইয়েলো মার্ক দিয়ে আমি রেখেছি এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ, এই দুটা লাইন তোমরা বারবার পড়বে, বারবার নিজের কাছে নিজে জিজ্ঞেস করবে, একটু তোমরাও একটু মানে খুঁজতে থাকবে, মানে এটা অর্থ কি, এটা মানে কি, তাহলে কিন্তু তোমরা অবশ্যই উত্তরটা পাবে। হুম, তারপরে স্লাইডে যদি যাই, এই যে তাহলে আমরা যদি সম্পূর্ণ আবার এই কাগজটাকে আমরা সবসময় নিয়ে আসি, হ্যাঁ, কারণ বোঝার জন্য এই আমাদের বুঝতে সুবিধা হয়। এই পুরা সম্পূর্ণ কাগজটাকে যদি এভাবে নিয়ে আসি, এইটা হচ্ছে আমরা যেটা বলছি যে মূল কাগজ, এই যে ভগ্নাংশ খণ্ডিত মূল কাগজের কত অংশ, তাহলে আমার এই মূল কাগজটা লাগবে, আমার চোখের সামনে এটা কাগজটা কেটে রাখতে হবে, তাহলে কিন্তু এই ছক তিন দশমিক দুইটা ফিল আপ করতে আমাদের সুবিধা হবে। তাহলে এটাকে বলছি হচ্ছে মূল কাগজ, হ্যাঁ। তো এখন কি করব, খণ্ডিত মূল কাগজের যত অংশ, তো আমরা এই যে দুই ভাগে যদি ভাগ করি, এই এটা এই দুই ভাগ এক, এটা দুই ভাগ এক, এখান থেকে আমরা যদি এই যে দুই ভাগে একটাকে এই যে খণ্ডিত যে কোনো দুইটা খণ্ডিত অংশ থেকে একটা অংশ যদি আমরা নিয়ে আসি, এই যে খণ্ডিত মূল কাগজে যত অংশ, হ্যাঁ, এই এটাকে যদি আমরা যদি নিয়ে আসি তাহলে সমান ভাঁজ সংখ্যা, এটাকে যদি আমরা ভাঁজ সংখ্যা যদি দুই দুই ভাগে মানে দুইটা ভাঁজ যদি করি, হ্যাঁ, আবার একটু বলি শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু আবার একটু আমি একটু ব্যাকে যাব। এই যে প্রথমে কয়টা ছিল কাগজ? একটা, এরকম করে লম্বা একটা ছিল। এই একটা কাগজটাকে যদি সমান দুই ভাগে ভাগ করি তাহলে দুইটা খণ্ড পাবো, যেখানে একটা খণ্ডকে বলছি দুই ভাগে এক, আর একটা খণ্ডকে বলছি হচ্ছে দুই ভাগে এক। এই দুইটা খণ্ডকে যে কোনো একটা খণ্ডের তো অংশটাকে এই এখানে নিয়ে আসবো আমরা। এই যে নিয়ে আসলাম, নিয়ে আসলাম না? হ্যাঁ, এই যে নিয়ে আসার পরে এখন এই এখন পরের কাজটা হচ্ছে, পরের ধাপে কাজটা হচ্ছে তোমার এখন কি হবে, এই দুই ভাগে এক এই যে কাগজটা, এই খণ্ডটাকে আবার সমান ভাঁজ সংখ্যা দুই ভাগে দুইটা ভাঁজ করব আমরা। এই যে হাতের কাছে যে কাগজের টুকরোটা আছে আমাদের, এইটাকে আমরা আরো এটা দুই দুইটা ভাঁজে ভাঁজ করব। সমান দুইটা ভাঁজে ভাগ করলে ভাগ প্রক্রিয়া কি হবে, যেটা একটু আগে দেয়া ছিল আমাদের আগের স্লাইডে, এটাই। হ্যাঁ, তখন আমরা পেয়েছিলাম কোথায় চার ভাগ এক। ঠিক একইভাবে এই জায়গাটা থেকে যদি এখন আমি সমান ভাঁজ সংখ্যা যদি তিন তিনটা ভাঁজ যদি করি তাহলে ভাগ প্রক্রিয়া হবে ঠিক এইভাবে, যেখানে এই যে সমাধানটা আমরা এই এই যে এভাবে করতে পারি, দুই ভাগ এক গুণ এই যে তিন, তিনটা যেহেতু উপরে একটা নিচে এক আছে, তাহলে গুণ চিহ্ন দিলে উল্টে যাবে, তিনটা নিচে চলে আসবে, এই যে একটা উপরে চলে যাবে, এই যে আমরা দেখতে পাচ্ছি, তাহলে ছয় ভাগ এক পাবো। এখন পরবর্তী কাজটা হচ্ছে সমান ভাগ সংখ্যা যদি আমাদের চার হয় তাহলে এক্ষেত্রে ভাগ প্রক্রিয়াটা কত হবে, দুই ভাগ এক ভাগ চার। তো এক্ষেত্রে দুই ভাগ এক গুণ এই যে চার ভাগে এক, এটা উল্টে যাবে, তখন কি হয়ে যাবে, আট ভাগে এক হয়ে যাবে। ঠিক একইভাবে ভাগ সংখ্যা যদি পাঁচ হয় তাহলে ভাগ প্রক্রিয়া কত হবে তোমার, দুই ভাগ এক ভাগ পাঁচ। তখন এখানে সমাধানটা হবে হচ্ছে দুই ভাগে এক গুণ পাঁচ ভাগে এক, এটা পাঁচটা উল্টে গেল গুণ চিহ্ন দিয়ে, তখন কি হয়ে যাবে দশ ভাগে এক হবে। ঠিক একইভাবে সমান ভাগ সংখ্যাটা যদি তোমরা একটা জিনিস দেখো, এইখানে সমান ভাগ সংখ্যাটা হচ্ছে এই লেয়ারের পরের পাঁচটা ভাগ সংখ্যাটা, হ্যাঁ, যদি এই যে ছয়টা ভাগ সংখ্যা হয় সমান, তাহলে ভাগ প্রক্রিয়া হবে তোমার দুই ভাগে এক ভাগ ছয়, তাহলে সমাধানটা হবে হচ্ছে দুই ভাগে এক গুণ ছয় ভাগে এক সমান সমান কত হবে বারো ভাগে এক। এটা ছিল হচ্ছে শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা তিন দশমিক দুই ছকটা মানে একদম স্টেপ বাই স্টেপ আমি বোঝানোর চেষ্টা করেছি আর কি। তো এখানে বইয়ে যেটা বলা আছে আমি এইভাবে লিখেছি। এখন তাহলে কি দেখতে পাচ্ছ, তুমি কিন্তু প্রত্যেকবারই পূর্ণ সংখ্যক বার সমান ভাঁজ করো এবং সেটির সাপেক্ষে একটি ভগ্নাংশ পাচ্ছ। হ্যাঁ, তার মানে বলা হচ্ছে এই লেয়ারের পরে তুমি যত পূর্ণ সংখ্যক বার, হ্যাঁ পূর্ণ সংখ্যক বার মানে আমরা আগে প্রথম স্লাইডে শিখেছি পূর্ণ সংখ্যক বার, এগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা সবগুলা, এই যে এই জিনিসগুলো হচ্ছে সবগুলা এই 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 সমান বার সংখ্যা, এখানে যে দুই তিন চার পাঁচ ছয় এগুলো কিন্তু ভগ্নাংশ না, যদি হ্যাঁ এগুলো কিন্তু পূর্ণ সংখ্যক বার যদি আমরা সমান ভাঁজ করি তাহলে সেটি সাপেক্ষে আমরা একটি ভগ্নাংশ পাচ্ছি। সেটি বলতে কোনটা? মূল কাগজটা। হুম, এই যে এই সমান দুই বার যদি দুই করি তাহলে মূল কাগজের সাপেক্ষে, এই যে মূল কাগজটা একটা ছিল, একটা সাপেক্ষে মূল কাগজে কত অংশ? এখানে চার ভাগে এক অংশ। তো এই লেয়ারের পরে যদি আমরা যদি তিনটা সমান বার সংখ্যা করি তাহলে ছয় ভাগে এক। এই ছয় ভাগে একটা এই যে মূল কাগজে একদম মেইন মূল কাগজের ছয় ভাগে এক অংশ। এই ছয় ভাগে এক অংশ কিন্তু এই মাঝখানের লেয়ারের সাপেক্ষে না। এই ছয় ভাগে এক, এই চার ভাগে এক, ছয় ভাগে এক, আট ভাগে এক, দশ ভাগে এক, বারো ভাগে, এইগুলো হচ্ছে সবগুলো এই মাঝখানের লেয়ারের সাপেক্ষে না, একদম প্রথম মূল কাগজের সাপেক্ষে এই যে ভগ্নাংশগুলো। আশা করি তোমরা নোটগুলো, প্রয়োজনীয় নোটগুলো নিয়ে রেখেছো। যদি নিয়ে রাখতে দিতে না পারো, আমরা ভিডিওগুলো আবার পিছনে টেনে টেনে তোমরা দেখতে পারো, কোনো অসুবিধা নাই। তো আমার ফিডব্যাকগুলো যদি কোনো কিছু জায়গায় যদি আমার ফিডব্যাক থাকে সেটা অবশ্যই তোমরা আমাকে লিখে জানাবে। এবং সাথে সাথে যেটা বলছি, এখনও যদি তোমরা যদি সাবস্ক্রাইবটা যদি করে না থাকো তাহলে এখনই তোমরা সাবস্ক্রাইবটা করে ফেলো। তো সবাই অবশ্যই ভালো থাকবে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।